ভোটের মুখে আবারো নেশার ব্রাউন সুগার সহ আটক কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাস। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা ত্রিপুরা জেলা যাত্রাপুর থানার পুলিশ কৌশিক দাস নামে এক কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। তার সাথে পাওয়া গিয়েছে প্রায় 11 গ্রাম উন্নত মানের নেশার ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এছাড়াও আটক করা হচ্ছে কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাসের বাইকটিকেও। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে নেশা পাচারকারী কৌশিক দাসকে ধরার জন্য বিশাল পুলিশ বাহিনী নিয়ে পাশেই নির্দিষ্ট জায়গায় ওত পেতে বসে থাকেন তিনি। কিছুক্ষণ পর সোনামুড়ার দিক থেকে বিলোনিয়ামুখী বাইপাস সড়ক ধরে কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাস বাইক নিয়ে দ্রুত বেগে যাচ্ছিলেন বিলোনিয়া মনুর মুখ তার বাড়িতে। তখন ওসি সিগন্যাল দিয়ে তার বাইকটিকে আটকে তল্লাশি চালিয়ে 11 গ্রাম উন্নত মানের নেশার ব্রাউন সুগার উদ্ধার করে তাকে থানায় নিয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কিছু তথ্য জানতে পায় পুলিশ। অভিযুক্ত কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাসের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে শনিবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ছিল একটা সাবানের কেস, তো ওটার মধ্যে আমরা ব্রাউন সুগার পেয়েছি। তো ছেলেটা জিজ্ঞেস করে নাম জানতে পারলাম, সে কৌশিক দাস, ওর বাড়ি বিলোনিয়ার মনুর মুখ। তো অ্যাকর্ডিংলি আমরা যেহেতু ব্রাউন সুগার একটা এনডিপিএস আইটেম, আমরা তাকে অ্যারেস্ট করি, ব্রাউন সুগারটা ওজন করি, ওজন করে দেখলাম এটা 10.980 গ্রাম, এটা একটা কমার্শিয়াল কোয়ান্টিটি। তো আমরা তাকে অ্যারেস্ট করেছি, একটা স্পেসিফিক এনডিপিএসে আমরা কেস নিয়েছি। কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ডে আনবো। রিমান্ডে এসে আমরা টোটাল থরো ইন্টারোগেশন করে তার বাকি যে চেইনটা ব্রেকআপ করার জন্য চেষ্টা করেছি। আমরা তার বাইকটা সিজ করেছি, মোবাইলটা সিজ করেছি, আমরা ইনভেস্টিগেশন করছি।
নেশার বাজার মূল্য কত হইতে পারে, নেশা সামগ্রী?
এটা 10.980 গ্রাম, এটা ভেরি করে, তো আনুমানিক এটা 45 থেকে 50 হাজার টাকা, বেশি হতে পারে, এটা এরকম মানে।
আচ্ছা, চলতি বছরে আপনার নেশা সামগ্রী এবং আসামি কতজন গ্রেপ্তার করছেন?
আমরা এই বছর 2024-এ এখন অবধি আমরা 981 কেজি গাঁজা সিজ করেছি এবং 2410টি বোতল ফেন্সিডিল এবং অন্যান্য কফ সিরাপ আমরা সিজ করেছি। এবং এগুলির জন্য আমরা নয়টা স্পেসিফিক এনডিপিএস কেস নিয়েছি এবং এইসব কেসগুলিতে আমরা অলরেডি 16 জনকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছি। তারা এখন সবাই জেসিতে আছে। আমরা স্ট্রংলি এনডিপিএস আইটেমে আমরা ইয়ে করছি, কন্টিনিউ তা করছি আমরা।
অভিযান আরো চলবো?
অভিযান অবশ্যই চলবো। প্রায় আমরা 6 লক্ষর মতো আমরা টি প্ল্যান্টেশন, গাঁজা প্ল্যান্টেশন আমরা ডিস্ট্রয় করেছি। এটা অন্যান্য বার চাইতে আবার।